মা, এখানে যা প্রতিক্রিয়া পেলাম, কি ভোট করব, মানুষ খুব অসহায়, অনেক নির্যাতিত নিপীড়িত। এই নির্যাতিত নিপীড়িত মানুষগুলো এই গণ অভ্যুত্থানের পর আরো বেশি নির্যাতনের শিকার হয়েছে। এই মার্কেট অনেকে দখল করতে আসছে না, পঁয়ত্রিশটা গ্রুপ দখল করতে আসছিল ভাই, এবং ওনাদের উপর অনেক নির্যাতন হয়েছে, ব্যবসায়ীরা ফাইট করে দাঁড়াইছে। আমি ইলেকশনে জয়ী হলেও ওনাদের পাশে থাকবো, না জয়ী না হলেও ওনাদের পাশে থাকবো। আমি নির্যাতিত মানুষের পাশে থাকতে চাই, এটা আমার কমিটমেন্টের জায়গা।
সামাজিক যোগাযোগ মাধ্যমে তো অনেক ধরনের আলোচনা হচ্ছে, আপনাকে নিয়ে সমালোচনা হচ্ছে, এই বিষয়গুলো আপনি আসলে কিভাবে দেখেন? এবং প্রতিদিন এই যে আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থী আপনাকে নিয়ে কথা বলছে, আপনি কথা বলছেন, এই বিষয়গুলো আসলে ভোটের মাঠে কি ধরনের প্রভাব ফেলবে মনে হয়?
ভোটের মামে আমরা তো এখন কথা বলি না, আমরা মানুষের সমস্যা নিয়ে কথা বলি। আমরা আট দফা ইশতেহার দিয়েছি, আর এই এলাকার যারা পুরো আট আসনের সবাই ধৈর্যের পরীক্ষা দিচ্ছে আল্লাহর কাছে। একটা মানুষের কারণে সবাই ধৈর্যের পরীক্ষা দিচ্ছে। এই মানুষগুলো ধৈর্যের বাঁধ ভাঙবে বারো তারিখ। তারা আল্লাহর কাছে প্রার্থনা করতেছে অনেক দিন ধরে, সেই কমিশনার থেকে এই পর্যন্ত তারা সর্বোচ্চ ধৈর্যের পরীক্ষা দিয়ে যাচ্ছে এই ঢাকা আট আসনের ভোটাররা।
গতকাল আপনাকে নিয়ে একটি বিক্ষোভ মিছিল হয়েছে আপনার বিরুদ্ধে, তো সেই জায়গায় আপনি নিজে উপস্থিত ছিলেন, এটি আসলে আপনি কি ভেবে ওখানে গেলেন? এটা তো আমাদের দেশে একটা অন্যরকম দৃষ্টান্ত।
না, এটা বাংলাদেশে কখনো হয় নাই, আমি শুরু করেছি। বিরোধী পক্ষ থাকবেই, তাদের কাছে যাব, তাদেরকে বুক মিলিয়ে নিব, ভালোবাসা দিব, সবাই একসাথে সমাজে বসবাস করব, এটাই এই বাংলাদেশ।